কেতু গ্রহ যদি আপনাদের জন্মছকে একা বসে থাকে তাহলে সে একরকম ফল প্রদান করে, কিন্তু আজকে আমি যেটা আপনাদের সাথে বলবো সেটা হচ্ছে কেতু যদি অন্য কোনো গ্রহের সাথে বসে বা অন্য কোনো গ্রহের সাথে যদি কানেক্টেড হয়ে যায় কোনোভাবে, তাহলে কি কি রেজাল্ট আপনাকে দিতে পারে। কেতু যদি রবির সাথে কানেক্টেড হয়ে যায় তাহলে আপনি পৈতৃক সম্পত্তি থেকে বঞ্চিত হবেন বা পিতৃসুখ থেকে বঞ্চিত হবেন। যদি কেতু কোনোভাবে চন্দ্রের সাথে যুক্ত হয়ে যায়, গিয়ে আপনার জন্মছকে বসে যায়, তাহলে আপনি মায়ের যে সুখ বা মাতৃ সুখ থেকে কিন্তু আপনি বঞ্চিত হবেন। কেতু যদি বুধের সাথে কানেক্টেড হয়ে যায় তাহলে কিন্তু আপনার আধ্যাত্মিক পথে আপনি যাবেন, কিন্তু আপনি জীবনে কিন্তু বাহন সুখ, যেটাকে বলা হয় আমাদের গাড়ি, সেই গাড়ির সুখটা কিন্তু আপনাদের কমে যাবে। কেতু যদি বৃহস্পতির সাথে কানেক্টেড হয়ে যায় তাহলে আপনার জীবন ধর্মাবলম্বী হবে, ধর্মের পথে আপনি কিন্তু চালিত হবেন। কেতু যদি শুক্রের সাথে কানেক্টেড হয়ে যায় তাহলে কিন্তু আপনার জীবনে প্রেমের অভাব ঘটবে। কেতু যদি শনির সাথে কানেক্টেড হয়ে যায় তাহলে আপনার কর্ম কোনোদিন স্টেবল হবে না, বারবার কর্ম কিন্তু পরিবর্তন হতে থাকবে। তাহলে দেখে অবশ্যই করে জানাবেন আপনাদের জন্মছকে কেতু কোন গ্রহের সাথে রয়েছে, কি ফল দিচ্ছে, অতি অবশ্যই করে কিন্তু কমেন্টসে জানাবেন।